হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে থার্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে গুপ্ত যুগের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। অর্থাৎ গুপ্ত যুগের শিক্ষা ব্যবস্থা যেটা রয়েছে সেটা কেমন ধরনের ছিল, কেমন ছিল, এই বিষয়টার উপরেই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অর্থাৎ থার্ড সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তোমরা কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হলো 7076398606 এবং আরেকটা হলো 6295916282। তোমাদের থার্ড সেমিস্টারের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র 599 রুপিস। এই 599 রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু তোমাদের সেমিস্টারের যাবতীয় নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস কিন্তু পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। দেরি না করে আজকে আলোচনার বিষয় আমি শুরু করছি। প্রথমেই বলেছি আজকের আলোচনার বিষয় হচ্ছে গুপ্ত যুগের শিক্ষা ব্যবস্থা নিয়ে, অর্থাৎ গুপ্ত যুগের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল এটা নিয়ে। প্রথমত এখানে জানবো আমরা যে শিক্ষা ব্যবস্থার প্রাণকেন্দ্র কি ছিল, কোন কোন বিষয়ে শিক্ষা দান করা হতো, এই সমস্ত কিছুই কিন্তু শিক্ষা ব্যবস্থার মধ্যে রয়েছে। দেখো, প্রথমে যেটা বলা হচ্ছে গুপ্ত যুগের শিক্ষার কথা বলতে গেলে সর্বপ্রথমেই যেটা বলা যায় সেটা হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথা, অর্থাৎ নালন্দা ইউনিভার্সিটির কথা কিন্তু এখানে বলা হচ্ছে, যেটা বিশ্ববিখ্যাত, ঠিক আছে। এছাড়াও বলা যায় যে গুপ্ত যুগে কিন্তু মগধে স্থাপিত নালন্দা বিশ্ববিদ্যালয় কিন্তু ছিল বিশ্ববিখ্যাত। মানে এই যে নালন্দা বিশ্ববিদ্যালয়টা ছিল সেটা কিন্তু গুপ্ত যুগে মগধে স্থাপিত ছিল এবং এটা বলা যায় যে সেই সময়ের জন্য বা যে বিশ্ববিখ্যাত কিন্তু ছিল। এখানে কিন্তু বিভিন্ন বিষয়ে কিন্তু শিক্ষাদান করা হতো। প্রথমে যেটা বলা যায় সেটা হচ্ছে বৌদ্ধ শিক্ষার প্রাণকেন্দ্র হিসেবে এটা কিন্তু গড়ে উঠলেও এখানে কি দেখা যায় অন্যান্য বিভিন্ন বিষয়ে কিন্তু শিক্ষাদান করা হয়। প্রথম দিকে কি হতো, মানে যেই উদ্দেশ্য নিয়ে অর্থাৎ এই বৌদ্ধ শিক্ষার প্রাণকেন্দ্র হিসেবেই কিন্তু এই নালন্দা বিশ্ববিদ্যালয়টা গড়ে উঠেছিল, কিন্তু সেটা নিয়ে গড়ে উঠলেও সেই প্রাণকেন্দ্র বৌদ্ধ শিক্ষার প্রাণকেন্দ্র হিসেবে গড়ে উঠলেও এখানে কিন্তু অন্যান্য বিভিন্ন বিষয়ে কিন্তু শিক্ষাদান করা হয়। শুধুমাত্র যে বৌদ্ধ শিক্ষা সংক্রান্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করা হতো সেটা কিন্তু না, বিভিন্ন বিষয় নিয়ে কি হতো এখানে কিন্তু যে অন্যান্য বিভিন্ন বিষয় কিন্তু পড়ানো হতো বা শিক্ষাদান করা হতো, যেমন বেদ, বেদান্ত, দর্শন, ব্যাকরণ, যোগশাস্ত্র, উপনিষদ, চিকিৎসাবিদ্যা, গণিত প্রভৃতি বিষয় এখানে কি হতো শিক্ষাদান কিন্তু করানো হয়ে থাকতো।
এছাড়াও কি বলা যায়, মেধাবী যারা রয়েছে, মেধাবী ছাত্রছাত্রীরা, তারা কি হতো, প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ নালন্দা বিশ্ববিদ্যালয়ে কিন্তু যে পড়ার কিন্তু সুযোগ পেত। যারা খুব মেধাবী রয়েছে তারা কি যে প্রবেশিকা যে পরীক্ষা রয়েছে সেখানে যদি উত্তীর্ণ হতে পারতো সেক্ষেত্রে কি হতো তাদের যে এই বিশ্ববিদ্যালয় মানে নালন্দা বিশ্ববিদ্যালয়ে কিন্তু তারা কিন্তু পড়ার সুযোগটা কিন্তু পেত, ঠিক আছে। এছাড়াও বলা যায় যে মহাযান বৌদ্ধ ধর্মের উত্থানের পর, অর্থাৎ বৌদ্ধ ধর্মের যে অনুগামীরা তারা কিন্তু যে বলা যায় দুটি কিন্তু সম্প্রদায়ে বিভক্ত ছিল। একটা সম্প্রদায় ছিল হীনযান বা হীনযানও বলা হয়, আর একটা সম্প্রদায় ছিল কিন্তু এই মহাযান। সেই মহাযান বৌদ্ধ ধর্মের উত্থানের পর থেকে কি হয়, এই বিশ্ববিদ্যালয়ের খ্যাতি কিন্তু বাড়তেই থাকে। মানে যখন থেকে দেখা যায় সেই মহাযান বৌদ্ধ ধর্মের উত্থান হয়েছিল তারপর থেকে এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের যেটা খ্যাতি রয়েছে সেটা কিন্তু আরও কিন্তু বাড়তে থাকে। তো আজকে আমার আলোচনার বিষয় কিন্তু এতটাই ছিল যে গুপ্ত যুগের শিক্ষা ব্যবস্থা নিয়ে। সেখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার বিভিন্ন বিষয়ে পাঠদান করা হতো, বিশ্ববিখ্যাত প্রাণকেন্দ্র সেখানে নালন্দা ইউনিভার্সিটির কথা বলা যাচ্ছে, ঠিক আছে। তো এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। আজকে আমার ক্লাস কিন্তু এতটাই ছিল, ইনফরমেশন কিন্তু তোমাদের শুরুতেই দিয়ে রেখেছিলাম। চলো দেখা হচ্ছে পরের ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for.